তো বন্ধুরা গুড মর্নিং, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকে আবারও একটা নতুন ব্লগে। আর আজকে হচ্ছে বুধবার, আজকে সকাল থেকে প্রচুর ঠান্ডা পড়ে গিয়েছে। তো তোমাদেরকে দেখাবো আজকে ব্রেকফাস্ট করছি, আজ কী হবে দুপুর লাঞ্চ, তার সঙ্গে তোমাদের অনেক কিছু শেয়ার করবো আজকের এই ব্লগটায়, তো তোমরা দেখতে হবে। তো চলো বন্ধুরা ব্লগটা কন্টিনিউ করি। তো বন্ধুরা এই দেখো আজকে ব্রেকফাস্টে খাওয়া হচ্ছে মুড়ি, এই দেখো নিয়েছি জল, দেখতেই পাচ্ছ জল নিয়েছি, আর এই দেখো মুড়ি। তো চলো মুড়ি খেয়ে তোমাদের সঙ্গে আমি আবারও কথা বলি, চলো। ব্রেকফাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট, দেখতে পেলে আজকে ব্রেকফাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে প্রচুর ঠান্ডা, মানে রোদ এবারে ওঠেনি, তো আজকে রোদ এখনও দেয়নি, রোদ সূর্য এখন পর্যন্ত ওঠেনি ভালোভাবে। তো এখনও পর্যন্ত আমি জ্যাকেটটা তার কারণে পরে রয়েছে গায়ে, দেখতেই পাচ্ছ প্রচুর ঠান্ডা। তো আজকে ক্যামেরাম্যান ভাই আর ছোটো ভাগ্নে ব্লগ করবে, তো তোমরা দেখতে পাবে ব্লগটা কীরকম করছো ওরা। আর দুপুরে কি খাওয়া দাওয়া হবে সেটা তোমাদের আমি দেখিয়ে দেবো, আর কি আজকে পিঠে হবে না কী হবে দেখাবো তোমার সব কিছু দেখতে হবে। তো চলো।
যাচ্ছি, চ দাঁড়া আসতে চ। তাহলে এখন আমরা কোথায় যাবো? পুয়াল পালয়। পুয়াল পালয় কি করবো? খেলাধুলা। হুম ঠিক আছে, আমরা আজ খেলবো পুলায়। বল
দেখো আমরা বন্ধুরা আমরা এখন পোয়াল পালায় খেলবো।
তো কোথায় খেলবি আমরা? এইখানটায় লয়।
হ্যাঁ দেখে
হ্যাঁ এ এ আমরা চ তাহলে এদিকে যাই নাকি?
হ্যাঁ আর নাই আপনাকে গরুর ডর লাগে।
হ্যাঁ কই গরু
খেলবো।
কই? এদিকে ভালো
এখন ঝাড়ু উড়ু হচ্ছে।
ঝাড়ু উড়ু
চলো চলো
ঝাপা ওই
চলো ওদিকে ঝাড়ু উড়ু বহুত আছে। দেখো বন্ধুরা ওদিকে কত ঝাড়ু।
লে বল, জোরসে বল, জোরসে।
দেখো বন্ধুরা আমরা আমরা বাড়ি আসছি, আমরা এখানে আমরা ভিডিও বানাচ্ছি। তারপরে ভাই এখন গেম খেলছে। আর আমরা হ্যালো বন্ধুরা ভালো আছেন?
জিত বল লে।
লাইক করবে, সাবস্ক্রাইব করবে, টাকা আসবে না। চলো ছাদে করবো।
চ চ চ
হ্যাঁ ছাদে যাবো, ছাদে চলো ছাদে। হ্যালো বন্ধুরা আমরা আমরা একটা ছাদে আসে গেছি। আর এখানে পেড়ুর সব বাচ্চা গরুর, তারপরে এখানে পুরো গরুর ছাদুর আছে আর পেড়ুর সব আছে বন্ধুরা।
এদিকে এই ভালো ক্যামেরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছোটো ভাগ্নে আমার, তো দেখতে পাচ্ছ কীরকম ব্লগ করছে আর ক্যামেরাম্যান ভাইয়ের সঙ্গে। আর এখন দেখো এরা দুবাই খেলা করছে, দেখো এখানে এই দেখো।
তো এই দেখো ভাগ্নে বলছে আমি বাড়ি যাবো, তো বাড়ি চলে আসছে। তো দেখো এখানে লাউ রয়েছে, আমাদের দুটো লাউ রয়েছে, খুবই সুন্দর আর বড়। তো দেখো কীরকম আগে ছোটো ছিল, দেখিয়েছিলাম আগে তোমাদের, তো তখন ছোটো ছিল, তো এখন অনেক বড় হয়ে গিয়েছে লাউটা। দেখো খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ লাউয়ের সঙ্গে নিম পাতা রয়েছে, মানে এটা ছোট্ট নিম গাছ রয়েছে, তো সেটা রয়েছে। আর এই দেখো লাউটার একটা লাউ, এই দেখো খুবই সুন্দর বড় হয়ে গিয়েছে। আর এই দেখো লাউ ফুল দিয়েছে আবারও, তো আরও লাউ হয়তো ধরবে, তো এখন বড় আছে দেখতে পাচ্ছ। আর এই দেখো নাম হচ্ছে দেবু। তো এই দেখো কি দেখাচ্ছে, দেখো দেখাচ্ছে পেঁপে গাছ দেখাচ্ছে, দেখো ও বলছে পেঁপে ধরেছে এখানে, খুবই সুন্দর বড় বড় ছোটো ছোটো পেঁপে ধরেছে। দেখো পিঠে পিঁপেটা ফাপড়াচ্ছে পাথরও, যেহেতু ছোটো ছেলে, ছোটো ছেলে মানে ছোটো বাচ্চা ছেলে। এই দেখো এই দেখো পিঁপেটে পাথর পড়াচ্ছে যাতে পড়ে যায় ভাবছে। তো এই দেখো পিঁপেগুলো পড়বে না, তো দেখতে পাচ্ছি খুবই সুন্দর পিঁপে। আর এই দেখো এখনও বাড়ি যাবে, তো দেখো এখন বাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে। তো এই রাস্তাটা হচ্ছে না বাড়ি যাওয়ার রাস্তা, তো এই রাস্তা দিয়ে এখনও বাড়ি যাচ্ছে দেখো। তো এই দেখো বাড়ির ভিতরে প্রবেশ করলো রাস্তার ভিতরে। তো এই দেখো ওটা হচ্ছে আমাদের বাড়ি, মানে বাড়ির থেকে আসার রাস্তা। তো এটা হচ্ছে আমাদের উঠোন, দেখতে পাচ্ছ। তো এখানে রয়েছে হাঁস, এই দেখো হাঁস। তো এগুলো ঠাকুরকে দেওয়া হবে কালকে, কালকে নয় পরশু আর কি। তো দেখতে পাচ্ছ এগুলো মানে আমাদের যে ঠাকুর রয়েছে সেখানে দেওয়া হয়। তো এগুলো রয়েছে, এটা ভাইদের, ক্যামেরাম্যান ভাইদের, এটা আমাদের, আর একটা আরেক কাকুর। তো রয়েছে এগুলো দেওয়া হবে। এই দেখো আমার সাইকেলটা রাখা রয়েছে, দেখো সিটটা খুলে দেওয়া হয়েছে এরকম, তো যেহেতু বর্ষায় নষ্ট হয়ে যাবে, দেখতেই পাচ্ছ কীরকমভাবে রাখা রয়েছে এখানে। আর এই দেখো আমাকে দেখাচ্ছে এগুলো হাঁসগুলো নিয়ে খেলা করছে এখন, দেখতে পাচ্ছ দেখো হাঁসগুলো রাখা রয়েছে এখানে, বসে আছে ওরা। আর এই দেখো এখন নারকেল নাড়ু গ্রেভিটা তৈরি করা হচ্ছে। তো নারকেল নাড়ু আর এটার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে গুড়, তারপরে এটা এখন মিশ্রণটা বানানো হচ্ছে ওটার। তো মিশ্রণটা নারকেল নাড়ুর বানানো হচ্ছে এখন, তারপরে নাড়ুগুলো করা হবে। তো প্রায় কিছুক্ষণ ধরে করা হলো, এটা দেখতে পাচ্ছ ফুটে উঠেছে এখন নারকেল নাড়ু গ্রেভিটা। তো এখন এটা নাড়ু পাকানো হবে। তো দেখো কীরকমভাবে নাড়ু পাকানো হয় তোমাদের সেটা আমি দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখো কীরকম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ এটা গ্রেভিটা এখন খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছে। নারকেল নাড়ু দেখতে পাচ্ছ, নারকেল নাড়ু গ্রেভি এটা। তো মানে নারকেল নাড়ু এটা বানানো হয়েছে তো গুড় দিয়ে। তো দেখো কীরকম হয়েছে। তো এখন নাড়ু পাকানো হবে, যেহেতু খুব গরম রয়েছে, তো এখন নারকেল নাড়ু পাকানো হবে কিছুক্ষণ পরে। তো বন্ধুরা দেখো এখন ঠান্ডা এসেছে প্রায় অনেকক্ষণ ধরে। তো এবার নাড়ুগুলো পাকানো হচ্ছে খুবই সুন্দর করে দেখো। তো নাড়ুগুলো এখন পাকানো হচ্ছে, দেখো দেখো পাকানো হয়েছে তিনটে নাড়ু, দেখো কীরকম। তো একটু নয়েজ আসছে কারণ বাড়িতে অনেক চেঁচামেচি হচ্ছে, অনেক লোক এসছে যেহেতু তার কারণে। তো দেখো খুবই সুন্দরভাবে পাকানো হয়েছে এগুলো।
তো এইভাবে নাড়ুগুলো পেকে মানে পাকিয়ে নেওয়া হচ্ছে। আর দেখো এটা হচ্ছে গ্রেভিটা, মানে গ্রেভি নয়, এটা হচ্ছে মানে নারকেল নাড়ুর, নারকেল নাড়ুটা, গ্রেভি নয়, নারকেল নাড়ুটা আর কি। তো নারকেলের পুর বলা যায়, এটা পুর হচ্ছে নারকেলের পুর। তো দেখো ছোটো ছোটো করে পাকানো হচ্ছে এখন। তো বন্ধুরা দেখো এটা হচ্ছে গুঁড়ি, মানে চালের গুঁড়ি। তো এটা মাখা হচ্ছে এখন। তো এটা হবে পিঠে পুলি তৈরি করা হবে, তার জন্য দেখো ঠাকুমা মাখছে এখন, দেখতে পাচ্ছ কীরকম খুবই সুন্দরভাবে মাখছে ভালোভাবে। তো এই দেখো নারকেল নাড়ুগুলো প্রায় রেডি হয়ে গিয়েছে আমাদের, দেখো থালাতে। তো এই দেখো এগুলো রেডি করা হচ্ছে এখন, যেগুলো বাকি রয়েছে সেগুলো করা হচ্ছে। তো এই দেখো আমাদের গুঁড়ি মাখা রেডি হয়ে গিয়েছে। আর দেখো তিনটে পিঠে রাখা হয়েছে। তো এই দেখো ঠাকুমা এখন পিঠেগুলো পুর ভরছে, চাষির পুর দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে চাষির পুর ভরে নিচ্ছে পিঠেতে। এটা হচ্ছে পুলি পিঠে। তো এগুলো পৌষ পার্বণের জন্য করা হচ্ছে, যেহেতু কাল পৌষ পার্বণ, তো খুবই সুন্দরভাবে দেখো করা হচ্ছে পাক পিঠেগুলো। তো এই দেখো অনেক পিঠে ভরা হচ্ছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর করে এটা পিঠে পুলি হচ্ছে। তো দেখো তোমাদের আমি দেখাচ্ছি কীরকম পিঠে পুলি হয় আমাদের, এগুলো গ্রাম বাংলায় করা হয়। তো পিঠে পুলি এগুলো, এই দেখো ঠাকুমা দেখতে পাচ্ছ এগুলো এগুলো করছে এখন, খুব সুন্দরভাবে পাকিয়ে নিচ্ছে। আর দেখো দিদি পাকাচ্ছে এদিকে। তো এই দেখো চাচির পুরো দিচ্ছে এখন, প্রদীপের মতো খুবই সুন্দর পিঠে পাকিয়ে নিচ্ছে। পাকিয়ে নেওয়ার পরে পুরগুলো ভরে টেপে দিচ্ছে পিঠেগুলোকে, দেখতে পাচ্ছ থালায় রাখা রয়েছে। আর এই দেখো এখানে পিঠেগুলো পাকানো হচ্ছে, দেখতে পাচ্ছ দেখো ঝুলিতে করা হচ্ছে। তো এখন রয়েছে ভাতের হাঁড়িতে গরম জল, তো সেই গরম জলে দেখো গরম হচ্ছে, আর উপরে ঝুলিগুলো দেওয়া হচ্ছে। দেখো পিঠেগুলো জল ঢেলে ধুয়ে নিয়ে করা হচ্ছে, দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে পিঠে পুলি, দেখতে পাচ্ছ ভাতের হাঁড়ি। তো এটা বাইরে আমাদের, তো বাইরে করা হচ্ছে এগুলো, দেখতে পাচ্ছ গরম হচ্ছে জল। আর এই দেখো পিঠেগুলো খুবই সুন্দর, এটা হচ্ছে পিঠে পুলি। তো এটা পৌষ পার্বণের সময় করা হয়, প্রত্যেক বছর হয় না, যেহেতু এই বছর হচ্ছে। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর, প্রত্যেক বছর করা হয়। তো মানুষ মারা গেলে করতে নেই এগুলো, তার কারণে করা হয় না। তো এই বছর যেহেতু কিছু সেরকমভাবে হয়নি, তো দেখতে পাচ্ছ হচ্ছে এই বছর খুবই সুন্দর করে। আর দেখতে পাচ্ছ পিঠে পুলিগুলো কীরকম সাদা সাদা, খুবই সুন্দর। এই দেখো দেওয়া হচ্ছে এখন, আবারও এগুলো কাঁচা রয়েছে, তো এগুলো পাকানোর জন্য দেওয়া হচ্ছে এখন হাঁড়িতে।
তো এগুলো তো ঢাকিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা তোমাদের কাদেরকে পিঠে পুলি হয় তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমাকে, তো হলে খুবই ভালো লাগবে। তো দেখো এই দেখো ঢাকিয়ে দেওয়া হবে, কিছুক্ষণ ধরে ঢাকা দেওয়া হবে। এই দেখো ঢাকা দেওয়া হলো। আর এগুলো দেখতে পাচ্ছ কীরকম হয়েছে কোটা, তুলে নিয়ে যাওয়া হবে। তো এই বন্ধুরা দেখতে পেলে কিছুক্ষণ আগে যেগুলো দেওয়া হলো সেগুলো এখন নামানো হচ্ছে। এই দেখো পিঠেগুলো দেখতে পাচ্ছ, খুবই সুন্দর পিঠে দেখতেই পাচ্ছ। এই দেখো নামানো হচ্ছে এগুলো জল দিয়ে দিয়ে, যেহেতু খুবই গরম তার জন্য জল দিয়ে নামানো হচ্ছে এখন। তো এই দেখো পিঠে পুলি এগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছ, কাঠের জালে করা হচ্ছে। তো গ্যাসে করা হলে এটা কী বলতো হবে না, সেভাবে রান্না মানে এই পিঠেগুলো হবে না, তার জন্য তো গ্যাসে করা হচ্ছে। দেখো নামানো হলো, তো ভেঙে যাচ্ছে কারণ অনেক সিদ্ধ হয়ে যাচ্ছে পরিমাণে, তার জন্য নামানো হচ্ছে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। তো বন্ধুরা আজকের এই ব্লগটা এতটুকুই ছোটই করলাম। তো ব্লগটা ভালো হলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো বন্ধু, টাটা, বাই বাই।